দ্বাদশ শ্রেণীর সমস্ত ছাত্রছাত্রীকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকে স্বামী বিবেকানন্দ রচিত বাঙ্গালা ভাষা নামক প্রবন্ধ থেকে এমসিকিউ তোমাদেরকে আমি এই ভিডিওতে দেব। আশা করি এই ভিডিওগুলো তোমাদের কাজে লাগবে থার্ড সেমিস্টারের জন্য। ঠিক আছে, চলো পড়াশোনা শুরু করি। এক নম্বর প্রশ্ন, স্বামী বিবেকানন্দ কোন সালে আমেরিকা থেকে এই চিঠি লেখেন? উত্তর হবে উনিশশো খ্রিস্টাব্দে। দু নম্বর প্রশ্ন, বিবেকানন্দ আমেরিকা থেকে কোন পত্রিকায় এই চিঠি পাঠান? উত্তর হবে উদ্বোধন। তিন নম্বর প্রশ্ন, স্বামী বিবেকানন্দ কেন সাধারণ মানুষের ভাষায় শিক্ষা দেওয়ার ওপর জোর দেন? উত্তর হবে কঠিন ভাষা সাধারণের জন্য দুর্বোধ্য, সেই জন্য। চার নম্বর প্রশ্ন, কোন যুগ থেকে সংস্কৃত সংস্কৃতে সমস্ত বিদ্যা থাকার কারণে সাধারণ ও পণ্ডিতদের মধ্যে ব্যবধান তৈরি হয়েছে? উত্তর হবে প্রাচীন যুগ থেকে। ঠিক আছে, এগুলো তোমরা স্ক্রিনশট নিয়ে নিতে পারো অথবা এই ভিডিওটা দেখতে দেখতেই পজ করে করে খাতায় তুলে নিতে পারো। এগুলো কিন্তু তোমাদের এমসিকিউ টাইপ কোশ্চেনের মানে কোশ্চেন তো, এগুলো তোমাদের কাজে আসবে থার্ড সেমিস্টারের জন্য, কারণ থার্ড সেমিস্টারে কিন্তু শুধুমাত্র এমসিকিউ টাইপ কোশ্চেনই থাকবে এখনও পর্যন্ত, সেটাই পর্ষদ থেকে বলা হয়েছে। ঠিক আছে, আর তোমাদের কাছে একটা অনুরোধ রাখছি, যদি আমার এই ভিডিওগুলো তোমাদের একটু হলেও উপকারে আসে তাহলে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট ও বেশি বেশি শেয়ার করবে, আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। ঠিক আছে বন্ধুরা? আচ্ছা দেখো, তারপরের প্রশ্ন পাঁচ নাম্বার, স্বামীজির মতে কোন ভাষার কথা বলাই স্বাভাবিক? উত্তর হবে চলিত ভাষা। ছ নম্বর প্রশ্ন, স্বাভাবিক ভাষা ছেড়ে একটা অস্বাভাবিক ভাষা তৈরি করে কি হবে? স্বামীজির এই উক্তির মূল ভাব কী? উত্তর হবে সাধারণ ভাষার মধ্যেই প্রকৃত শক্তি। সাত নম্বর প্রশ্ন, বিবেকানন্দের মতে ভাষার কি গুণ থাকা উচিত? উত্তর হবে শক্তিশালী ও সহজ। আট নম্বর প্রশ্ন, বিবেকানন্দের মতে ভাষাকে কিসের মতো হতে হবে? উত্তর হবে ইস্পাতের মতো। তারপরে ন নম্বর প্রশ্ন, বিবেকানন্দ কিসের মাধ্যমে ভাষার পরিবর্তন সম্ভব বলে মনে করেন? উত্তর হবে রেল ও যোগাযোগের উন্নতি। ঠিক আছে, ক্ষয়ের অপশানটা চারটা করে অপশান আমি দিয়েছি, আমি শুধু কিন্তু উত্তরগুলো তোমাদেরকে বলছি। হ্যাঁ, দশ নম্বর প্রশ্ন, স্বামীজির মতে কোন অঞ্চলের ভাষা ধীরে ধীরে সমগ্র বাংলা ছড়াবে? উত্তর হবে কলকাতা। এগারো নম্বর প্রশ্ন, স্বামীজির মতে ভাষার প্রধান কাজ কি? উত্তর হবে ভাব প্রকাশক হওয়া। বারো নম্বর প্রশ্ন, বিবেকানন্দ কাদেরকে লোকহিতায় এসেছেন বলে উল্লেখ করেছেন? উত্তর হবে বুদ্ধ, চৈতন্য, রামকৃষ্ণ। তেরো নম্বর প্রশ্ন, স্বামীজির মতে ভাষার উন্নতি কিসের লক্ষণ? উত্তর হবে জাতীয় উন্নতির। চোদ্দ নম্বর প্রশ্ন, বিবেকানন্দ লিখেছেন ড্যাশ ভাষা ধীরে ধীরে শক্তিশালী হচ্ছে। এখানে ড্যাশে কি বসবে? উত্তর হবে কলকাতার ভাষা। তারপরে পনেরো নম্বর প্রশ্ন, ভাষা কেমন হওয়া উচিত বলে বিবেকানন্দ মনে করেন? উত্তর হবে সহজ ও প্রাণবন্ত। ষোলো নম্বর প্রশ্ন, কোন উপায়ে পূর্ব ও পশ্চিম বাংলার, পূর্বর কিন্তু রেপটা দেওয়া হয়নি, সরি, হ্যাঁ ভুল হয়ে গেছে, তোমরা তোলার সময় রেপটা দিয়ে নেবে। কোন উপায়ে পূর্ব ও পশ্চিম বাংলার ভাষার ব্যবধান দূর হবে? উত্তর হবে রেল ও গতাগতির সুবিধার মাধ্যমে। সতেরো নম্বর প্রশ্ন, ভাষার কাজ কি? উত্তর হবে চিন্তার বাহক হওয়া। এটা সতেরো নম্বর প্রশ্ন। তারপরে আঠেরো নম্বর প্রশ্ন, স্বামীজির মতে ভাষার স্বাভাবিক বিকাশের অন্তরায় কি? অন্তরায় মানে বাধা, ঠিক আছে। তাহলে স্বামীজির মতে ভাষার স্বাভাবিক বিকাশের বাধা বা অন্তরায় কি? উত্তর হবে পণ্ডিতদের কঠিন ভাষা। উনিশ নম্বর প্রশ্ন, ভাষার বিকাশ কিসের মাধ্যমে সম্ভব বলে স্বামীজি বলেন? উত্তর হবে চলিত ভাষার প্রসার। উনিশ নম্বর হলো। এবারে কুড়ি নম্বর, ভাষার শক্তির অন্যতম বৈশিষ্ট্য কি? উত্তর হবে স্বাভাবিকতা ও সরলতা। তারপরে একুশ নম্বর প্রশ্ন, স্বামীজির মতানুযায়ী পুস্তকের ভাষা ও কথ্য ভাষা এক করতে হলে কোন ভাষাকে ভিত্তি হিসেবে গ্রহণ করা উচিত? উত্তর হবে কলকাতার ভাষা। বাইশ নম্বর প্রশ্ন, ভাষা ভাবের কি? উত্তর হবে বাহক। তেইশ নম্বর প্রশ্ন, কোন ভাষা পরিত্যাগ করলে জাতীয় জীবনে উন্নতি আসবে? উত্তর হবে সংস্কৃত মিশ্রিত দুর্বোধ্য ভাষা। এই ভাষাটা যদি ত্যাগ করি আমরা, তাহলে জাতীয় জীবনে উন্নতি আসবে। অর্থাৎ আমাদের যেটাতে সংস্কৃত মিশ্রিত দুর্বোধ্য ভাষা নেই, অর্থাৎ সাধারণ যে ভাষা, সেই ভাষাটাকে তিনি গ্রহণ করতে কিন্তু বলেছেন বারবার এই প্রবন্ধটিতে। চব্বিশ নম্বর প্রশ্ন, ভাষার কোন কোন গুণ থাকতে হবে বলে স্বামীজির অভিমত? উত্তর হবে সহজ, শক্তিশালী ও সংক্ষিপ্ত। এই তিনটে গুণই কিন্তু ভাষার মধ্যে থাকতে হবে, তবেই সেই ভাষা কিন্তু উন্নতি লাভ করবে, ঠিক আছে। পঁচিশ নম্বর প্রশ্ন, স্বামীজির মতে কৃত্রিম ভাষার কি হবে? উত্তর হবে ধীরে ধীরে বিলুপ্ত হবে। এই ছিল পঁচিশটি প্রশ্ন এই বাঙ্গালা ভাষা প্রবন্ধ থেকে। প্রবন্ধটি কিন্তু খুব বেশি বড় নয়, আমি তোমাদেরকে এটা দিয়ে দেবো ওই ফটোতে, আর তোমরা এটা পড়ে তারপরে এই প্রশ্নের উত্তরগুলো দেখবে। আশা করি এগুলো তোমাদের কাজে লাগবে, ঠিক আছে। তোমাদেরকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে এবং আরও একবার আমার ভিডিওগুলো লাইক, কমেন্ট ও শেয়ার করার অনুরোধ জানিয়ে এই ভিডিওটি শেষ করছি। সবাই খুব ভালো থেকো।